আসসালামু আলাইকুম বন্ধুরা, বলেন তো এটা কি তৈরি হচ্ছে? আজকে আপনাদের জন্য নিয়ে এসে পড়েছি চিকেন চাপ রেসিপি। চিকেন চাপ তৈরি করার জন্য আমি এখানে হাড়ের সাথে মাংসটা ছুরি দিয়ে কেটে হালকা ছাড়িয়ে নিয়েছি। এবার শিলপাটায় রেখে হালকা হালকা করে চিকেনটাকে ছেঁচে নিব। চিকেনটা এই পর্যায়ে চলে এলে বেটে রাখা কাঁচামরিচ পেস্ট, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, আদা বাটা, সয়া সস দিয়ে ভালো মতো চিকেনটাকে উল্টে পাল্টে মাখিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। ভাজার আগে চিকেনটা যেন ক্রিস্পি হয় তাই বেসন দিয়ে চুলায় দিয়ে দিব। এবার মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তাওয়ায় ভাজা ভাজা করে দুই সাইড ভালো মতো ভেজে চুলা থেকে নামিয়ে ফেলব। আপনারা চাইলে এই পর্যায়ে পরোটা দিয়ে চিকেন চাপ পরিবেশন করে নিতে পারেন, কিন্তু আমি এটা তৈরি করব রেস্টুরেন্টের মতো ছোট ছোট বটি করে। তাই চাপটাকে ভালো মতো টুকরো করে নিলাম। এবার চাপ ভাজার তেলে পেঁয়াজ কুচি ও ক্যাপসিকাম দিয়ে নেড়েচেড়ে হালকা ভেজে নিয়ে ম্যারিনেট করা মশলা ও টমেটো সস দিয়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত কাঁচা মশলার স্মেলটা চলে যায়। এরপর অ্যাড করব চিকেনগুলো। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করব রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ রেসিপি। এটা রুটি অথবা পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে লাগবে অসম্ভব মজার। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।